ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির উস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি তিনি হজ্জের সফর থেকে রওনা হচ্ছেন দেশের উদ্দেশ্যে। রওনা, তার সাথে তার কাফেলা। রওনা হওয়ার পরে তিনি মক্কা থেকে বের হয়ে মরুভূমিতে এসে দেখলেন দূর থেকে একটা কালো কাপড় পড়ে আছে, মনে হচ্ছে যে কাপড়ের ভিতরে কিছু আছে। তিনি কাছে গেলেন, কাছে গিয়ে বুঝতে পারলেন এখানে একজন মহিলা কাপড় দিয়ে জড়ুসড়ু করে বসে আছে। তিনি এই মহিলার পাশে গেলেন, মহিলার পাশে গিয়ে মহিলাকে তিনি সালাম দিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ওই মহিলাকে সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির দিকে না তাকিয়ে সে সালামের জবাব দিল। আমরা হলে সালামের জবাব কেমন দিতাম? ওয়ালাইকুমুস সালাম। কিন্তু মহিলা ওয়ালাইকুমুস সালাম না বলে হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারকের সালামের জবাবে কোরআনের আয়াত পড়া শুরু করে দিল। মহিলা পড়তে শুরু করলো, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি আমাকে সালাম দিয়েছ, কিন্তু আমি মুখ দ্বারা কোনো কথা বলি না। আমি এখন পর্যন্ত কোনোদিন আমার কোনো প্রয়োজন মুখ দ্বারা কোনো কথার মাধ্যমে প্রকাশ করি নাই। আরে আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমার সালামের জবাব হলো কোরআনের এই আয়াত। বুঝিয়ে দিয়েছেন আব্দুল্লাহ ইবনে মুবারক, বুঝে ফেলেছেন মহিলা এখানে সালামের জবাব দিয়েছেন। এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে জিজ্ঞেস করলেন, আইনা তুরিদিন, কোথা থেকে আপনি এসেছেন? ওয়া তাযহাবিন, কোথায় যাবেন? এবার মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারককে আব্দুল্লাহ ইবনে মুবারকের কথার জবাবে, মহিলা কোরআনকে তার জীবনে এমন ভাবে ফিট করে নিয়েছিল, ওই মহিলা কোরআনের সাথে তার সম্পর্ক এমন ভাবে তৈরি করেছিল, সাথে সাথে মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারকের প্রশ্নের জবাবে কোরআনের আরেকটি আয়াত পড়ে দিল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির কথার জবাব কথা দিয়ে না দিয়ে কোরআনের আয়াত দিয়ে বুঝিয়ে দিল, আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো রে, আমি মক্কা এসেছিলাম হজ পালন করতে, আমার বাড়ি হলো মসজিদুল আকসার পাশে, মসজিদুল আকসা থেকে আমি হজ পালন করতে এখানে এসেছি। এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে প্রশ্ন করলেন, আপনি হজ পালন করতে এসেছেন ভালো কথা, আপনি মসজিদে আকসা তো অনেক দূরে, সেখান থেকে একা কিভাবে আসলেন? আপনি কি পথ হারিয়ে ফেলছেন? কাফেলা কি আপনি হারিয়ে ফেলছেন? মহিলা ওই কথার জবাবেও কোনো কথা না বলে নিচের দিকে তাকিয়ে কোরআনের আয়াত তিলাওয়াত করে দিল, মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ যাকে পথহারা করে দেন, আল্লাহ যে ব্যক্তিকে পথভ্রষ্ট করে দেন, সে কখনো পথ খুঁজে পায় না। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে ফেললেন মহিলাটা পথ হারিয়ে ফেলছে, মহিলাটা তার কাফেলাকে হারিয়ে ফেলছে, এবার সে কেমনে যাবে খুঁজে পাচ্ছে না। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক সংক্ষেপ করে বলে ফেলি, মহিলাকে প্রশ্ন করলেন, কতদিন থেকে আপনি এখানে পড়ে আছেন, কতদিন হলো? মহিলা তার জবাবে কোনো কথা না বলে কোরআনের আয়াত বলে, সালাসালায়ালি সাউইয়া। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, এই জায়গার মধ্যে আমি মহিলা 3 দিন থেকে পড়ে আছি। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক প্রশ্ন করলেন, মা আরা মাআকি তাআমান তাকুলিন, এ মহিলা, তোমার সামনে কোনো খাবার নাই, 3 দিন থেকে তুমি এখানে পড়ে আছো, কি খাচ্ছ, কিভাবে থাকতেছো? এবার মহিলা কি জবাব দিবে? এবার মহিলা কোরআনের আয়াত বলে দিল, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা রোজাকে পূর্ণ করো, অর্থাৎ তোমরা রোজা রাখো রাত্রি পর্যন্ত। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি বুঝতে পারলাম মহিলাটা রোজাদার। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে বলেন, আপনি তো আমার মতো আরবিতে কথা বলেন, মহিলা আপনি আমার মতো কথা বলেন, আমি তো আপনার কথা বুঝি না, সব কথা যদি কোরআনের আয়াত দিয়ে বলেন এটা তো ডাইরেক্ট হয় না ইনডাইরেক্ট, বুঝতে আমার কষ্ট হয়। এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে বললেন, আপনি রোজা ভেঙে ফেলুন, এখন তো ফরজ রোজা নয়, নফল রোজা তো ভাঙ্গার অনুমতি আছে। মহিলা আবার কোরআনের আয়াত বলল, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলেছেন সফর অবস্থায় নফল রোজা ভেঙে ফেলতে পারবো, কিন্তু আল্লাহ তো এটাও বলেছেন যদি তোমরা রাখো এই রোজা তোমাদের জন্য রেখে দেয়া উত্তম। সুতরাং আমি রোজা রেখে দিয়েছি, একটা উত্তম কাজ করেছি, আমি রোজা ভাঙবো না, রোজা ছেড়ে দিব না। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক যখন মহিলাকে প্রশ্ন করেছিলেন তোমার কথা বুঝি না, মহিলা ওই কথার জবাবে কোরআনের আয়াত দিয়ে বলে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলেন তোমার জবান দিয়ে যত কথা বের হয়, তুমি মুখ দিয়ে যত কথা বলো, তোমার মুখ দিয়ে যত কথা বের হয়, সবগুলাকে আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখে দেই। সুতরাং আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, আমি মুখ দিয়ে কোনো কথা বলতে পারবো না। আমি চাই কিয়ামতের দিন আমার আমলনামা যেন আল্লাহর সামনে হয়ে যায় পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে ফেললেন মহিলার কথা, মহিলা অন্য কোনো কথা বলবে না। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ঠিক আছে, আপনার কাফেলার পরিচয় দিন, আমি আপনাকে আমার উটে করে আপনার কাফেলায় পৌঁছে দিব, আপনি কি আমার উটে উঠবেন? মহিলা এবার কথার জবাবে কোরআন দিয়ে বলে, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোড়া, গাধা, খচ্চর, উট এগুলাকে তো তৈরি করেছেন বাহনের জন্য, আমার এগুলাতে উঠতে আপত্তি নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, তাহলে আমার উটে উঠুন, উটে উঠুন বলে আব্দুল্লাহ ইবনে মুবারক পাশে দাঁড়িয়েছিলেন মহিলার দিকে তাকিয়ে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলেন। মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারককে লক্ষ্য করে বলে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। উঁচু কোনো কিছু উঠতে হলে লক্ষ্য করে দেখবেন, রিকশায় উঠতে হলে কাপড়টা কিছু উপরে উঠে যায়, পায়ের দিকটা কিছু বের হয়ে যায়। মহিলা যখন উটের পৃষ্ঠে উঠবে হয়তো তার পায়ের দিকটা বের হয়ে যেতে পারে। আব্দুল্লাহ ইবনে মুবারককে কোরআনের আয়াত দ্বারা বলল, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যদি আমার দিকে তাকিয়ে থাকো আমি কেমনে ঘোড়ার পিঠে আরোহণ করব? আল্লাহ তো বলছেন, হে মুমিন পুরুষেরা, তোমরা তোমাদের চক্ষুকে নিচু করে রাখো, তোমরা তোমাদের চক্ষুকে অবনত করে রাখো। সুতরাং আপনি যদি আমার দিকে তাকিয়ে থাকেন আমি ঘোড়ার পিঠে আরোহণ করতে পারবো না।
আব্দুল্লাহ ইবনে মুবারক তার কথা বুঝে ফেললেন। বুঝে ফেলার পরে মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারক অন্যদিকে দাঁড়িয়ে গেলেন। মহিলা ঘোড়ার ওঠের পিঠে উঠল। আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে নিয়ে রওনা দিলেন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাটিকে বললেন, আপনার কোন সন্তান রয়েছে কিনা? থাকলে সন্তানদের নাম বলুন, কোন কাফেলা যদি আমরা পাই সন্তানদের নাম ধরে ডাকবো। এবার মহিলা দেখুন কিভাবে কোরআন থেকে সন্তানদের নাম বলে দেয়। আমরা সন্তানদের নাম রাখার জন্য নাম পাই না, কত মানুষ কত নাম রেখে দেয়, হারু তারু এমন অনেক নাম রাখে, কিন্তু মহিলা কোরআনের আয়াত দিয়ে তার তিনটা সন্তান রয়েছে, তিনটা সন্তানের নাম কোরআনের আয়াত দিয়ে বলে দিল, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার বড় ছেলের নাম ইব্রাহিম। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার দ্বিতীয় ছেলের নাম মূসা। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার ছোট ছেলের নাম হলো ইয়াহইয়া। আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলার কাছ থেকে নামগুলো জানার পরে তিনি সামনে হাঁটা শুরু করে দিলেন। সামনে হাঁটা শুরু করার পরে তিনি মহিলাকে বললেন, তিনি মহিলাকে এবার একটি প্রশ্ন করলেন, হ্যাঁ মহিলা, আপনার কি স্বামী রয়েছে? হ্যাঁ মহিলা, আপনার কি স্বামী রয়েছে? এবার মহিলা কি জবাব দিবে? আব্দুল্লাহ ইবনে মুবারক ভাবলেন, এমন একজন মহিলা যে কথা বলে না, কোরআনের আয়াত ছাড়া কথা বলে না, কোরআনকে যে তার বাস্তব জীবনে তার সর্বপর্যায়ে এমন ভাবে তৈরি করে নিয়েছে, এই মহিলা তো জান্নাতি, এই মহিলার স্বামী যদি আমি হতে পারি, যদি স্বামী না থাকে এই মহিলাকে বিয়ে করে নেব। এবার মহিলাকে আব্দুল্লাহ ইবনে মুবারক এটা প্রশ্ন করলেন। কেন প্রশ্ন করলেন আপনারা জানেন কিভাবে স্বামীকে জান্নাতে নিতে পারে মহিলা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীকে বলবেন, হে স্বামী স্ত্রী, তোমরা একজন আরেকজনের আঙ্গুলের মধ্যে ধরো। তারা বলবে ধরলাম। আল্লাহ বলবেন আমার দিকে তাকাও, তারা আল্লাহর দিকে তাকাবে। এরপরে বলবেন তোমরা একে অপরের দিকে তাকাও, তারা বলবে আল্লাহ আমরা একে অপরের দিকে তাকালাম। এরপরে আল্লাহ বলবেন মুচকি হাসি দাও, তারা হাসি দিবে। আল্লাহ বলবেন হাসতে হাসতে তোমরা স্বামী স্ত্রী জান্নাতে চলে যাও। তারা এই কথা ভেবে আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলেন মহিলাটিকে যদি বিয়ে করা যায়। এবার রাসূল বলেন, যদি তোমার স্বামী জান্নাতি না হয়, মহিলা যদি জান্নাতি হয়, সে আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, রাসূলের হাতের আঙ্গুল ধরেছে আয়েশা, রাসূলের আলীর হাতের আঙ্গুল ধরেছে ফাতেমা, আপনার নির্দেশনা হলো স্বামীর আঙ্গুলে ধরে স্ত্রী জান্নাতে যাবে, কিন্তু আমার স্বামী কই? আমার স্বামী তো জাহান্নামে। আমার স্বামীকে যদি জান্নাতে না দেন, আমি স্ত্রী স্বামীকে রেখে জান্নাতে যাব না। ওই সময় আল্লাহ স্ত্রীর এই আবদারকে কবুল করে স্বামীকে জান্নাতে দিয়ে দিবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক এই ভেবে মহিলার এই আশ্চর্যজনক কারামত দেখে ভাবলেন তাকে বিয়ে করে নিব। এবার মহিলা কথার জবাবে কোরআনের আয়াত বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন তোমরা অনর্থক প্রশ্ন করো না, অপ্রয়োজনীয় কোনো কথা বলো না, যেটার তোমার প্রয়োজন নাই এমন কোনো কথা তোমাকে আমার বলার প্রয়োজন নাই। অর্থাৎ মহিলা বলল, এটা তোমার জানার কোনো প্রয়োজন নাই, এই বিষয়ে আমি তোমাকে জানাতে চাই না। আব্দুল্লাহ ইবনে মুবারক চুপচাপ চলে গেলেন মহিলাকে নিয়ে। মহিলাকে যাওয়ার পরে অনেক দূর গিয়ে কাফেলা পেলেন। ইব্রাহিম, মুসা, ইয়াহইয়া বলে ডাক দিলেন, সন্তানদেরকে পেয়ে গেলেন। সন্তানদেরকে বললেন, তোমাদের মা হারিয়ে গিয়েছিল, নিয়ে আসছি, কিন্তু একটা প্রশ্ন, তোমাদের মা কোনো কথা বলে না, কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলে, এমন করে কেন? সন্তানরা বলল, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি ভাবতে পারেন আমার মা আপনাকে চিনে ফেলেছে, যুগের সেরা মুহাদ্দিস হিসাবে আপনার সাথে এমন করেছে না। আমাদের জন্মের পর থেকে আজকে 40 বছর হয়ে গিয়েছে, এই 40 বছর পর্যন্ত আমরা আমাদের মাকে প্রয়োজনে কোনো কথা কোরআনের আয়াত ছাড়া বলতে শুনি নাই। এরপরে তারা বলল, আমার মা এই 40 বছর পর্যন্ত প্রতি বছর হজ পালন করতে আসে। সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের সাথে যদি আপনি সম্পর্কযুক্ত হয়ে যেতে পারেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং দুরূদ পড়েন, হজ করার সৌভাগ্য দিয়ে দিবেন কে? এরপরে একটা দোয়া হলো, সংক্ষেপ দোয়া। কোন ব্যক্তি যদি প্রতিদিন 100 বার, প্রতিদিন 100 বার আজকে থেকে নিয়ে যদি আপনি এটা পড়েন, অবশ্যই এটা অত্যন্ত পরীক্ষিত আমল যারা করেছেন তারা বলেছেন, এই আমলটা করে একজন ব্যক্তি কিচ্ছু নাই, হযরতে দিদার কাসিমি হাফিজাহুল্লাহ হাটহাজারীর, তিনি বলেন আমার কিচ্ছু নাই, খাওয়ার পর্যন্ত নাই, কিন্তু এই আমলটা করার পর থেকে আমি 14-15 বার হজ করে ফেলেছি। এই আমলটা হলো আপনি প্রতিদিন 100 বার, প্রতিদিন 100 বার, যে কোনো টাইমে প্রতিদিন 100 বার এই দোয়াটা পড়বেন, আগে পরে কিছু সংখ্যক দুরূদ পড়বেন। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহুল ফাত্তাহুল আলিমুর রাকিবুল মান্নান। লা ইলাহা ইল্লাল্লাহ আল ফাত্তাহুল আলিম আর রাকিবুল মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হজ এর সৌভাগ্য অর্জন করে দিন, আমিন। আগামী বছর হজ আসার আগে আগে যেন আমাদেরকে তার ঘরের জন্য কবুল করে নেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।